চাঁদপুর পুরানবাজারে সেনাবাহিনীর অভিযানে প্রতারনার দায়ে এক ব্যবসায়ীকে এক লক্ষ টাকা জরিমানা আদায় করে। পবিত্র রমজান মাসকে সামনে রেখে চাঁদপুর পুরানবাজারের সেনাবাহিনীর বিশেষ অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘন করায় এক ব্যবসায়ীর কাছ থেকে এক লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুপুরে শহরের পুরানবাজার কাঠপট্টি এলাকায় অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার জাকারিয়া। গোপন সংবাদের ভিত্তিতে চাঁদপুর পুরানবাজারে গোডাউনের ভিতরে নিম্নমানের কম দামি পোলাও চাউলের বস্তা খুলে কেমিক্যাল মেশিনে কেমিক্যাল মিশিয়ে চাষিভাই নামে নামি দামি ব্র্যান্ডের প্যাকেটে ঢুকিয়ে বাজারে বেশি দামে বিক্রি করে গ্রাহকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এ সময় চাঁদপুর চেম্বার অব কমার্সের সভাপতি সেলিম আখনের গোডাউনে সেনাবাহিনী সহ যৌথ বাহিনী অভিযান চালিয়ে প্যাকেটজাত করার সময় হাতে নাতে বিপুল পরিমাণ নকল চাষিভাই ব্র্যান্ডের পোলাও চাউল ধরে। গোডাউনের ভিতরে থাকা নকল চাষিভাই ব্র্যান্ডের প্যাকেটগুলো জব্দ করা হয়। বৃহস্পতিবার দুপুরে সেনাবাহিনী, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ নিয়ে যৌথভাবে অভিযান চালায়। এ সময় হাতে নাতে সঞ্জয় নামে এক ব্যবসায়ীকে ধরতে সক্ষম হয়।
পুলিশের সহযোগিতা নিয়ে আমরা এখানে পুরান বাজারে একটা চাউলের আড়তে অভিযান করেছি।
একটু ডাইনে নেন।
সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু লোকাল চাউল যেগুলো আছে সেগুলো চাষি ভাই নামে একটা ব্র্যান্ডে ওরা বাজারজাত করার চেষ্টা করতেছে। তো আমরা সেই চাউলগুলোকে জব্দ করেছি এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে এদেরকে এক লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে এক মাসের জেল দিয়েছি। যেহেতু আমরা সবাই জানি সামনে রমজান মাস আসতেছে, রমজান উপলক্ষে কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা এ ধরনের কিছু প্রতারণার আশ্রয় নিবে, সেজন্য আমরা ভবিষ্যতে যেন এরকম না হয় এবং যারা করবে ভবিষ্যতে তাদের প্রতি আমরা আরও কঠোর ব্যবস্থা নেব এবং যারা প্রতারণা করবে তাদেরকে আমরা আইনের আশ্রয় নিয়ে আসবো। ধন্যবাদ।